মাত্র একটি রাডারের কারণে ভারতে বাংলাদেশের সব তথ্য পাচার বন্ধ হয়ে গেল। এতদিন দুর্বল রাডার ব্যবস্থার কারণে ভারতের উপর নির্ভর করত বাংলাদেশ। শুধু কি তাই, এই সুযোগে বাংলাদেশের আকাশসীমার সব ধরনের তথ্য হাতিয়ে নিয়েছে ভারত, যার কারণে বাংলাদেশের সার্বভৌমত্ব ছিল হুমকির মুখে। কয়েক যুগ পর অবশেষে নতুন রাডার যুক্ত হওয়ায় বদলে গেছে অনেক হিসাব নিকাশ। বাংলাদেশের দুর্বল রাডার ব্যবস্থার কারণে এতদিন ধরে বাংলাদেশের আকাশসীমা ব্যবহার করা আন্তর্জাতিক ফ্লাইটগুলোর তথ্য চলে যেত ভারতের কাছে, আর এতে বছরের পর বছর ধরে নেভিগেশন চার্জের নামে দেশটি হাতিয়ে নিয়েছে অন্তত ১ লাখ কোটি টাকা। সম্প্রতি নতুন রাডার স্থাপিত হয়েছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এতে দেশের আকাশ আপাতত রাহুমুক্ত হয়েছে ভারতের কাছ থেকে। রাজস্ব খাতে যোগ হয়েছে মোটা অঙ্কের টাকা। কয়েক যুগ ধরে নিজের আকাশ পথ নিয়ন্ত্রণ এবং নজরদারিতে সক্ষমতা ছিল না বাংলাদেশের, কারণ আন্তর্জাতিক বিমানবন্দরের একমাত্র রাডারটি স্থাপন করা হয়েছিল ৪০ বছর আগে। মেয়াদ উত্তীর্ণ হয়, যা দীর্ঘদিন ধরে ছিল অকার্যকর, আর সেই সুযোগ নিয়েছে ভারত। তবে এবার বাংলাদেশের পদক্ষেপে যেন মাথায় হাত ভারতের।